আসসালামু আলাইকুম। BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে অনেকগুলো পুরাতন মালামাল আসছে। তো যে মালামালগুলো আমরা প্রাইস সহ আপনাদেরকে বলে দেব। তো কিছু কিছু মালের প্রাইস বলে দেবো। এখানে বুফা বাড়ি আছে, সেভেন ডিস্ক আছে, তারপর চামচ আইটেম, অনেকগুলো চামচ আইটেম, তারপর কেতলি, তারপর এখানে হচ্ছে যে বুফো বাড়ি এখানে, তারপর যত রকমের বিলি আছে, ছোটো বড় মাঝারি, তারপর ডেক, বড় বড় হাতা, খুন্তি, এই ধরনের অনেক মালামাল আছে। তো আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিওগুলো আগে পাবেন, হয়তোবা নোটিফিকেশন যাবে। এরকম আমাদের ভিডিওতে অনেকজন আছে যে 10 মিনিটের মধ্যে 15 মিনিটের মধ্যে নোটিফিকেশন গেলে মাল নিয়ে নেয়, অনেকে অনেক মাল নিয়ে নেয়, আমরা এরকমও হয়েছে। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, হয়তোবা এই ভিডিওতে কিছু পছন্দ না হলে অন্য একটা ভিডিওতে কিছু পছন্দ হইতে পারে আপনাদের, সেই জন্য সাবস্ক্রাইব করে রাখাটাই ভালো। তো আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো আমাদের দোকানটা হচ্ছে যে মাদাম বিবিরা চেয়ারম্যানঘাটা, এই মেঘনা ব্যাংকের অপোজিটে। তারপর দুইটা দোকান, একটা হচ্ছে জানিস এন্টারপ্রাইজ, একটা হচ্ছে যে মুসলিম এন্টারপ্রাইজ। যে কোনো একটাতে গেলে আমাদের খোঁজখবর পাবেন। আর আমরা দোকানের কার্ড ভিডিও শেষে দিয়ে থাকি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করে মালের বিস্তারিত সবগুলা জেনে মালগুলা এই নিতে পারবেন। আর আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপর এই হোম ডেলিভারি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো আমি শুরুতে এই চামচগুলা নিয়ে একটু বিস্তারিত বলতেছি। অনেকে আমাদের কাছে অভিযোগ দেয়, ভাই আপনারা যে মাল বিক্রি করেন, আপনারা তো পুরাতনের মালের চেয়ে নতুনের মালের চেয়ে পুরাতন মাল অনেক দাম। আসলে না, এগুলো হচ্ছে যে আমি বলে দিই, এগুলো কিন্তু জাহাজের মাল না, এগুলো হচ্ছে যে সম্পূর্ণ একটা মানে কি বাংলা মাল। যেহেতু আমরা মাঝে মধ্যে পুরাতন হোটেল যারা বিক্রি করে দেয়, বড় বড় হোটেলগুলার মাল নিয়ে নিই। তো আমরা যেহেতু পুরাতন মাল বিক্রি করি, আমরা এরকম যারা পুরাতন হোটেলের সব মালামাল বিক্রি করে, আমরা ওই ধরনের মালামালগুলো নিই মাঝে মধ্যে। সাধারণত আমরা ওই ভিডিওগুলো করি না, ওইগুলো দোকানে রাখি। যেহেতু অনেকে এরকম ডেকগুলা খুঁজে, এরকম অনেক কিছু খুঁজে, সেই জন্য আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য। নাহলে আমরা শুধু জাহাজের মাল ভিডিও করি যে, নাহলে এরকম বাংলাদেশি পণ্যগুলো ভিডিও করে নিয়ে এগুলো দোকানে রাখি, দোকান থেকে বিক্রি করে দিই। তো এই ধরনের ডেকগুলো অনেকের প্রয়োজন হয়। এই 250-300 মানুষের ঘরোয়াভাবে এই যারা রান্নাবান্না করেন আর কি। তারপর অনেক ডেকোরেটর আছে, ওনারা নিয়ে যায়। তো ওনারা বলে যে মাঝে মধ্যে এগুলার ভিডিও করতে, তো আমরা আজকে সেই জন্য এই ভিডিওটা করতেছি। এগুলা অনেকে এখানে একদম A to Z সব কিছু আছে। আপনি একটা ডেকোরেটরের জন্য বা একটা হোটেলের সেট আপ দেওয়ার জন্য এখানে আপনার যে এরকম বড় বড় মাল আছে, এখানে এই ধরনের অনেক বড়, এগুলা হচ্ছে যে আপনার 30 ইঞ্চি একটা কড়াই, তারপর গভীরতা হচ্ছে যে 12 ইঞ্চি, তারপরে এটা আপনার 26 ইঞ্চি কড়াই, গভীরতা হচ্ছে যে আপনার 11 ইঞ্চি। এই ধরনের এগুলা অনেক বড়, এগুলাতে আপনার একবারে 100 জনের ভাত ঢালতে পারবেন। মানে এরকম অনেক ছোটো বড় বেলি সাইজ আছে আমাদের কাছে। সসপ্যান এগুলো আছে, অনেক বড় বড় সসপ্যান আছে। তো মানে যারা বড় বড় হোটেলের জন্য আর কি 400-500 জনের এরকম খাবার দাবার রান্না করে, এই ধরনের বেলি সেটও আছে। তারপর বুফে সেট আছে। তো যারা নিতে চাচ্ছেন ডেকোরেটরের জন্য বা হোটেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে এই চামিচগুলোর ব্যাপারে একটু আলোচনা করি। যারা বলছেন যে ভাই নতুন চেয়ে পুরাতন দাম বেশি, তাদের জন্য আজকের ভিডিওতে এই চামচগুলো আমরা কি একটা 35 টাকা করে দিয়ে দেবো। এগুলো হচ্ছে যে 1 ফুটের চামচ, ভাতের চামচ, তারপর এগুলো হচ্ছে যে তরকারির চামচ, তারপর এগুলো তরকারির চামচ, এগুলো ঝুলের চামচ। তো এখানে আবার পরোটা টরোটা উল্টানোর জন্য এগুলা মানে খুন্তি আর কি, খুন্তি অনেকগুলো আছে। এটাও ছোটো খুন্তি আছে, অনেকগুলো খুন্তি আছে। এখানে মনে হয়, আমার মনে হয় এই 175 পিস বা 200 পিসের মতো চামচ হবে আর কি সব মিলিয়ে। এখানে ঝাঁঝরিও আছে, আবার এই ধরনের ঝাঁঝরি আছে। সব মিলিয়ে ঝাঁঝরি আইটেম, গোল চামচ আইটেম, খুন্তি আইটেম, মানে এই ধরনের চামচগুলো আছে, এই ধরনের চামচগুলো আছে। মানে কি এগুলো সব 1 ফুটের উপরে চামচগুলো। আপনারা ভিডিওতে হয়তো বা ছোটো দেখতেছেন, যেমন ধরো এটা আপনার গিয়ে হবে কয় ইঞ্চি হবে, এটা আপনার ধরেন এই 14 ইঞ্চি হইতে পারে। তারপরে এগুলো 1 ফিট হইতে পারে, মানে বিভিন্ন রকমের 200 পিসের মতো ধরেন না চামচ আছে। এগুলো যারা আমাদের ভিডিওতে কমেন্ট করে তাদের জন্য, তারা বলে যে এই যেহেতু নতুন চেয়ে পুরাতন দাম বেশি, আপনাদেরকে শুধুমাত্র 35 টাকা দিয়ে সবগুলা দিয়ে দেবো, দেখি আপনারা কয় পিস নিতে পারেন। আর কেউ যদি এই চামচগুলা পাইকারি নিতে চায়, মানে সবগুলা পাইকারি নিয়ে উনি বিক্রি করবে, তাহলে আলোচনা সাপেক্ষে ওনাকে একটা দাম বলে দেবো পিস। এগুলো সাধারণত এমনি এগুলো একটা চামচ নিতে গেলে আমার মনে হয় বাংলাদেশি চামচ, আসলে আমার ধারণা নাই বাংলাদেশি মানে চামচগুলো কয় টাকা, আমি কখনো কিনিও নাই এবং নতুন বুঝিও নাই। এগুলো এমনি তেমন এই হালকা না, একটু মানে কি ভারীও আছে, এগুলো অনেক দিন যাবে।
এরকম ইয়ে করলে বাঁকা হয় না, বাঁকা হয় না, এরকম বাঁকা হবে না। এগুলা অনেক দিন যাবে আমার জানা মতে। তো এগুলো সহ 35 টাকা পড়বে যারা পাইকারি নেবেন সবগুলা চামচ বিক্রি করার জন্য, বা অনেকে বাগাবাগি করে এরকম লট নিয়ে নেয় আমাদের কাছ থেকে, শুনি যে আর কি ওদের কাছ থেকে। এগুলো আমরা একটা মানে আলাদা প্রাইস করে দিয়ে দেবো আর কি, বলে দেবো আলোচনা সাপেক্ষে। তারপর এখানে কিছু বুফে বাটি আছে, এখানে গ্লাস আলা, আমি দেখে দেখাই দিই একটু গ্লাস আলা। এগুলা ভিডিও তো হয়তো বা মেঘলার কারণে একটু গোলাচ্ছে দেখা যাচ্ছে। এখানে একটা দেখাই, এগুলা গ্লাস আলা আমি দেখাই। এগুলো আমরা ল্যাম্প র্যাম সহ দিয়ে দেবো। এগুলো হাইটেলিক্স কিন্তু, এগুলো হাইটেলিক্স। তারপর এগুলা দেখেন একটু বাটি সহ আছে, সবগুলা দুই বাটি দুই বাটি, আমাদের সিঙ্গেল বাটি নাই, সবগুলা দুই বাটি দেবে। নিচে একটা পানির বাটি থাকবে, আর নিচে একটা পানির বাটি থাকবে, আর উপরে দুইটা খাবারের বাটি থাকবে। আমি একটু দেখাই দিই জিনিসটা ভালো করে। এটা হচ্ছে যে পানির বাটি, এটা হচ্ছে যে পানির বাটি, আর এগুলো হচ্ছে যে খাবারের বাটি। অনেকে দুই বাটি এলা বুফে খুঁজে পায় না, সহজে এক বাটি পায়। তো আমি আমাদেরগুলো আজকে আস্তে আস্তে সবগুলো দুই বাটি, এগুলো আস্তে আস্তে বসবে, হাইড্রোলিক্স আস্তে আস্তে বসবে, আস্তে আস্তে বসবে এইরকম। তো এগুলো আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো যারা আমাদের কাছে তেমন র্যাম নাই, র্যাম যদি এনে দিতে হয় আপনারা র্যাম সহ নিলে ৫,৫০০ টাকা করে এক পিস নিতে পারবেন বুফে বাড়ি। এগুলো বড় সাইজের গ্লাসওয়ালা। আর যদি র্যাম ছাড়া নেন তাহলে আপনাদেরকে ৪,৫০০ টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলো পিস ৪,৫০০ টাকা দিয়ে দিব। তারপর এখানে ছোটো দুইটা আছে, এখানে এটা হচ্ছে যে আপনার খাবারের বাটি, এটা পানির বাটি, এটা পানির বাটি, এটা খাবারের বাটি। এগুলো আমরা এই ছোটোগুলো আমরা দিয়ে দেবো যে আপনার এই ইয়ে করে ২,০০০ করে দিয়ে দেবো, এই ছোটোগুলা ২,০০০ করে দিয়ে দেবো। তারপর এখানে কেতলি আছে 10 লিটারের, যারা কেতলি খুঁজতেছেন মানে চার দোকানের জন্য বা এরকম এরকম, এই কেতলিগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কেতলিগুলো আমাদের কাছ থেকে এই আপনারা ৭০০ টাকা করে নিতে পারবেন, অনেক বড় 10 লিটার হবে মনে হয়। তারপর এই ধরনের আমি এগুলার রেট বলতেছি না, এই যেহেতু বড় বড় ডেক আছে এখানে, অনেক বড় বড় বেলি, যেমন ধরো এটা একটু আমি দেখা দিই, এগুলো অনেক বড়। এই ডেকচিটা আমি 10 টাকা দেখা দিই। এটা হচ্ছে যে আপনার কেজি হচ্ছে যে 9 কেজি 200, আর লম্বায় হচ্ছে যে 26 ইঞ্চি, গভীরতা হচ্ছে যে 13 ইঞ্চি এই ডেকচিটা। তারপর 9 কেজি 200 গ্রাম আছে এই ডেকচিটা। তো এখানে আপনার ছোটো, বড়, মাঝারি সব ধরনের সসপ্যান আমাদের কাছে আছে। এগুলো আসলে ডেকচিগুলো অনেক মোটা মোটা। আমি একটু আপনাদেরকে টেকনিক্সটা দেখাই দিই, অনেক মোটা মোটা। যারা 250 থেকে 300 মানুষের খাবার দাবার রেডি করবেন, এই আমাদের এই ডেকগুলো নিতে চান, এগুলো না, আমাদের কাছে আরও আছে, আমি একটু দেখাবো। বিভিন্ন রকমের কড়াই আছে। তো এগুলার ব্যাপারে একটু আপনাদেরকে ধারণা দিই। এটা হচ্ছে যে আপনার 9 কেজি 500 গ্রাম, 9 কেজি 500 গ্রাম। এটা হচ্ছে যে আপনার এই 26 না হয় 24 ইঞ্চি মনে হয়, 24 ইঞ্চি, গভীরতা হচ্ছে যে আপনার 12 ইঞ্চি। এগুলা, এই ডেকগুলা অনেক বড় বড়। তারপর এখানে আছে, এখানে দস্তার কড়াই আছে। দস্তার কড়াই আমাদের শুধু একটা একটা এখানে দিছি, অনেকগুলা, একদম 10-12টা আছে, ছোটো বড় মাঝারি আছে। তারপর এগুলা যারা থালি নিতেছেন, থালি নিবেন, এই থালিগুলা নিতে পারেন। আমাদের কাছে থালিও আছে অনেকগুলা। দেখেন, থালি ছোটো থেকে বড় মাঝারি সব ধরনের থালি আছে, অনেক বড় বড় থালি। এখানে দেখেন, এটা অনেক বড়, এটা মনে হয় আপনার 32 ইঞ্চি হবে। 32 ইঞ্চি মানে বুঝেন আপনারা কত, এটা হবে যে 24 ইঞ্চি। তারপর এখানে গামলা আছে, মানে একটা হোটেলের জন্য পুরাতন মালামাল কিনলে বা ডেকোরেটরের জন্য মালামাল কিনলে এই মালামালগুলো নিতে পারবেন। একদম গামলা থেকে শুরু করে বিভিন্ন রকমের মালামাল আছে। এখানে কিছু বাটি আছে, এই বাটিগুলো আমরা দেখি, এগুলা হয়তো বা আমরা তেমন ভালোভাবে ওয়াশ করতে পারি নাই। তারপর যেহেতু বাংলাদেশি মাল, বিদেশি মালগুলো আমরা একটা মেডিসিন দিয়ে ওয়াশ করি, এগুলো তেমন ওয়াশ করতে পারি নাই, ওয়াশ করলে আর সাদা হয়ে যাবে। এগুলো আছে বাটি, এ ধরনের বলতো। এগুলা দিল্লি, দিল্লি অ্যালুমিনিয়াম লেখা আছে এখানে, খোদাই করে লেখা আছে দিল্লি। তো কিছু কিছু দিল্লি মাল আছে, কিছু কিছু এমনি অন্য অন্য মাল আছে। এই বাটিগুলো আছে, বলও আছে। তো যারা আমাদের এই পণ্যগুলা নিতে চাচ্ছেন, আমাদের এই ভিডিওতে গিয়া ভিডিও শেষে কার্ড দেওয়া হবে, ওই কার্ডের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখানে আরও আছে ডেক, কড়াই, এখানে আরও আছে, এখানে ডেক আছে, এই কড়াই এখানে আরও আছে, ছোটো কড়ার মধ্যে এগুলো আছে। তারপর আপনারা যদি বালতি নিতে চান, বালতিও নিতে পারবেন। এখানে আমাদের কাছে 8-10 পিস বালতিও আছে। তো এরকম। আর এখানে কিছু আমরা ইলেকট্রিকের একটা ভিডিও দেবো আর একটু পরে। এখানে ইলেকট্রিকের কিছু ফ্যান আছে, ওয়াল ফ্যান। ওয়াল ফ্যানগুলো খুব ভালো ভালো। আমি মেপে দেখছি, কোনো কোনো ফ্যান 5 কেজি, কোনো কোনো ফ্যান 4 কেজি ওয়েট আছে। আবার এগুলো অনেক বড় ফ্যান, আপনার 22 ইঞ্চি, 23 ইঞ্চি ফ্যান। সাধারণত ফ্যানগুলো থাকে যে আপনার এই 14 ইঞ্চি, 16 ইঞ্চি, এর উপর হয় না মনে হয়। আমি ওয়াল ফ্যান মানে এরকম দেখছি। তো এগুলো 22 ইঞ্চি, 23 ইঞ্চি, 20 ইঞ্চি এরকমের মধ্যে আছে। এক একটার ওজন মাপছি যে আপনার 5 কেজি, আপনার 4.5 কেজি, 4 কেজি এরকম ওজন আছে, ওয়েট আছে, মোটামুটি হেভি বাতাস। আমি কয়েকটা চালিয়ে দেখছি। এই ভিডিওটা আমরা পরে দেব।
এই ফ্যানের ভিডিওটা আমরা আরও কিছু ইলেকট্রিক মাল ওয়াশ করে একসাথে দেব। তো যারা এরকম মালামালগুলো নিতে চাচ্ছেন, এখানে একটা গ্যাস অনেক বড়, এটা মনে হয় 4.5 ফিট হবে। তো মালামালগুলো নিতে চাচ্ছেন, ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। এগুলা অনেক মোটা মোটা সসপ্যান। তো এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড, আমাদের এই একটাই নাম্বার, আর একটা আমার ছোটো ভাই আছে 54 নাম্বার, ওনার সাথে যোগাযোগ করলেও হয়। তারপর তো একটাই নাম্বার, এটা বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু এটাতেই আছে। আমাদের আর কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো বা বিকাশ নাই, এটাতে কল করলে আপনারা কি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ডেকগুলার প্রাইস, সসপ্যানগুলোর প্রাইসও আমি বলতেছি না, এমনি এগুলোর প্রাইস বলে দিছি। এই থালিগুলো নিলে আপনারা আমাদের কাছ থেকে 360 টাকা করে সব থালি নিয়ে নিতে পারবেন, 360 টাকা করে। এখানে বল দেখেন, এই বলগুলো 360 টাকা করে নিতে পারবেন, এই বলগুলো 360 টাকা করে নিতে পারবেন। এই বলগুলা, এগুলা দিল্লির, এগুলা 360 টাকা করে নিতে পারবেন। থালি মানে এরকম। তারপর এগুলা কড়াইগুলো আসলে কড়াইয়ের কথা কি বলবো, এগুলা দস্তার কড়াই, হেভি হেভি। এটার ওজন 10 কেজি আপনার, অনেক মোটা দিয়ে। যারা মোটা খুঁজতেছেন, আমাদের কাছে আরও কড়াই আছে, প্রায় 10-12 পিসের মতো কড়াই আছে। এই কড়াই পিসগুলো আমাদের কাছ থেকে কি 360 টাকা করে কেজি নিতে পারবেন কড়াইগুলো। তারপর এই সসপ্যানের ব্যাপারে আমি এই আলোচনা সাপেক্ষে কথা বলবো। যারা